ওনারা ফেনী দাগনভূঞা উপজেলায় বন্যা দুর্গতদের জন্য ত্রাণ নিয়ে এসেছে নরসিংদী মাধবদী উপজেলা থেকে,
মাধবদী ফলপট্টি থেকে
মাল মাধবদী ফলপট্টি থেকে ওনারা নিয়ে এসেছে। এখানে অনেক কষ্ট করে এসেছে। আর এনা ওনারা যে খাবারগুলো এনেছে সবগুলো রান্না করে খাওয়ার মতো, মোটামুটি একটা পরিবারের জন্য দুই একবার একদিনের খাবার এখানে রয়েছে। দশটা আইটেম রয়েছে এখানে, ওষুধ আছে, চাল ডাল সবই আছে।
ওষুধ সহ তেল ডাল।
যদি পরিবারের লোক সংখ্যা বেশি হয় একদিন অনায়াসে খেতে পারবে, আর লোক সংখ্যা কম হলে দুই তিন দিন খাইতে পারবে।
কথা বলিস।
আমরা এখন কথা বলবো এখানে বড় ভাইয়ের সাথে, একটু কথা বলেন। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা মাধবদী ফলপট্টি থেকে এসেছি, এ নাম না কিটা, দাগনভূঞা বাজারে, এবং বন্যা দুর্গতের জন্য কিছু ত্রাণ নিয়ে।
দাগনভূঞা। ধন্যবাদ। আর এখানে সবাই ওনারা সবার জন্য তিনশো তিনশো জনের খাবার নিয়ে আসছে, তিনশো পরিবারের এক লিটার পাঁচ লিটার পানি করে। এখানে দেখেন কত ওনারা স্বেচ্ছাসেবক সবাই আছে, কাজ করতেছে ভাই।
ঘুরে ঘুরে দাও, ঘুরে দাও, এই এমনি না, এমনি দাও, বাতাল দাও।
আমরা এখন ত্রাণ নিয়ে গ্রামের দিকে যাচ্ছি। গ্রামের শুরুতে এই পরিমাণ পানি, পাশে ড্রেনের উপর দিয়ে মানুষ হাঁটতেছে, কিন্তু রাস্তায় কি পরিমাণ হানি দেখেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? ওই সামনে কলাসে পানি লাগতো না, শুধু ফের দাও পনেরো কর না তবু কগিরি পনেরো, এখানে পনেরোটা যান,
হয়েছে হয়েছে পনেরোটা হয়েছে, যান যান,
পনেরো প্যাকেট হয়েছে বস
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা।
বাস।
পাতলা কাম লন।
কিচ্ছু হলে মারবো। আয় তো তোমার আয় রাখছি, তোমার আয় রাখছি।
দাদা ওই আপনাকে এমন সবাই পৌঁছে না, এই জন্য আমরা একেবারে টার্গেট করে পৌঁছে।
আর বাজে কাঠগুলো আছে, লাড়িও আছে, আবার এই দ্রব্য আছে আলগা।
হ্যাঁ যেটা কইছি বুঝছো তো? প্রত্যেক ঘরে এক প্যাকেট করে দিয়ে লেবা, বারো প্যাকেট লই যাও।
ঘরে ঘরে দিবেন, অন্য কেউ দেওয়ার দরকার নাই।
আরে কিছু করছি
খা খা খা।
দুই চার ছয় আট,
আমার তো মোবাইলটি দেখে না রে, আমি এটা কেন রাখবো? এই সব দিয়ে আমার তো রাখতো, আমি যাবো জামা।
বিশ প্যাকেট নিতে দেবো। চোদ্দটা বিশটা দিন।
আমার মোবাইল আমি তাড়াতাড়ি করো।
লাগতো না, লাগতো না রে ভাই।
ওই ওই ইয়ার দোকানে বয় না। এই যাও, এই যাও, ল ল ল ল। আমরা যান না, আমরা যান, আমরা যান, গিয়ে যান।